তোমরা তো জানোই যে আমি প্রায়ই গঙ্গারামপুর গিয়ে থাকি, বাট এবারে যাওয়ার আনন্দটাই না একটু অন্য রকমের ছিল। তাই তো তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর কেন যাচ্ছি সেটাও বলবো তোমাদের। বেরিয়ে এই পাঞ্জিপাড়ার এই যে মন্দিরটা রয়েছে সেখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আসলে কোনোদিনও না দাঁড়ানো হয়নি জানো তো, ইচ্ছেও ছিল, আর এবার ভগবান সাথটাও দিয়ে দিয়েছিল, তাই একটু দাঁড়িয়েও পড়েছিলাম। ওখানে জানো তো পুজোও হচ্ছিল, তাই সেখানে প্রসাদ খেয়ে চলে গিয়েছিলাম সোজা পাশেই যে মিষ্টির দোকানটা রয়েছে সেখানে। আর জানো তো এখানকার যে বোঁদেটা পাওয়া যায় না, সেটা খেতে আমার দারুণ লাগে। তাই যখনই আমি গঙ্গারামপুর যাই না কেন, যাওয়ার সময় হোক কিংবা ফেরার সময়, আমি এই দোকানের বোঁদে খেয়েই থাকি। এর ফ্লেভারটাই জানো তো একটু অন্য রকমের। শুধু বোঁদে নয়, তার সাথে গজা, চা আরও অনেক কিছু খেয়েছিলাম জানো তো। এখানকার না চায়ের ফ্লেভারটা ঠিক একটু আলাদা রকমের মনে হয়, জানি না কেন, খুব দারুণ লাগে খেতে। তোমরা যারা যারা এখানে গিয়েছো এবং এখানকার বোঁদে খেয়েছো, চা খেয়েছো, আমাকে না কমেন্টে জানাতে ভুলো না। আর জানো তো এবারে গঙ্গারামপুর যাওয়ার আনন্দটাই আরও বেশি ছিল, কারণ হলো এবার আমরা সবাই দাদা দিদি জামাইবাবু সবাই মিলে যাচ্ছিলাম গঙ্গারামপুর। সেখান থেকে বেরিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম আবার একটা পেট্রোল পাম্পে। জানো তো সেখানে না যখনই আমরা পেট্রোল ভরাই সেখানে না প্রত্যেককেই ওখানে চা খাওয়ানো হয়, তাই আমরাও সেখানে একটু চা খেয়েছিলাম। আর সেখান থেকে বেরিয়ে আমরা ডালখোলায় কিছুটা খেয়ে নিয়েছিলাম। তারপর জানো তো ইটাহার যেতে না যেতে খুব খিদে পেয়ে গিয়েছিল। ওখানেই রাস্তার ধারে দেখলাম একটা রেস্টুরেন্ট, সেখানেই সবাই মিলে ঢুকে পড়ে গিয়েছিলাম। সবাই যার যার পছন্দ মতন নিয়ে নিয়েছিল, বেশিরভাগই নিয়ে নেওয়া হয়েছিল ভেজ থালি। আর হ্যাঁ জানো তো আমরা সবাই একসাথে কেন যাচ্ছি? আসলে বল্লা মায়ের পুজো দিতে যাব। অনেক বছর ধরে শুনেছিলাম সেখানে বল্লা মায়ের যে পুজোটা হয় সেখানে বিশাল বড় মেলা হয়, কিন্তু জানো তো ওই ভিড় হয় বলে যাওয়াটা না আর হয়ে ওঠেনি। আর দিদিরও মানত ছিল, তাই ভাবলাম সবাই মিলে এবার চলে যাই মায়ের কাছে। জানো তো অনেকবার না ইচ্ছেও হয়েছিল যাওয়ার, কিন্তু সুযোগটা আর হয়ে ওঠেনি। আর এবার দেখো আশাও করিনি, কোনো প্ল্যানিংও করিনি, কিন্তু দেখো ঠিক বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো আজকের দিনটা আমরা না সবাই মিলে গঙ্গারামপুরে আমাদের যে গ্রামের বাড়ি রয়েছে সেখানেই আমরা রাত কাটিয়েছিলাম। আমরা সবাই পরের দিন সকালে পুজো দিতে যাব। নেক্সট ভিডিওটা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। সবাই ভালো থেকো।